আমি এমন একটা সিক্রেট ক্যাটাগরি খুঁজে পেয়েছি যে ক্যাটাগরিতে শর্ট ভিডিও ছাড়লেই তা ভাইরাল হয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাদের প্র্যাকটিক্যালে আমার চ্যানেলের ফার্স্ট শর্টটাই ভাইরাল করে দেখাবো। তাই আপনিও যদি চান যে আপনার প্রথম শর্টটাই ভাইরাল হয়ে যাক, তাহলে মোবাইলটা রোটেট করে বসে পড়ুন, কারণ আজকের ভিডিওতে
খেলা হবে, খেলা হবে।
আজ থেকে প্রায় এক মাস আগে আমি নতুন একটা চ্যানেল খুলছিলাম জাস্ট একটা ভিডিও বানানোর জন্য। আর ওই চ্যানেলে প্রথম শর্ট আপলোড করার মাত্র 23 ঘন্টা পর 1698 ভিউজ, 51টা লাইক আর 13টা সাবস্ক্রাইবার চলে আসে। বর্তমানে ওই ভিডিওতে 2363টা ভিউজ আছে। আর এই সেম এক্সপেরিমেন্টটা আমি অন্য একটা চ্যানেলের সাথেও করছিলাম। ওই চ্যানেলের প্রথম শর্টে 4687টা ভিউজ চলে আসে। এখন এই 2-4 হাজার ভিউজ আপনার কাছে কম মনে হতে পারে, কিন্তু মনে করিয়ে দিই যে ওই দুইটা চ্যানেলের ফার্স্ট শর্ট ছিল, যেখানে অন্যদের প্রথম শর্টে 0 ভিউজ প্রবলেম থাকে আর ভিউজ আসলেও 10-12টার বেশি না। তাই প্রথম শর্টে 2-4 হাজার ভিউজকে কম মনে করার কিছু নেই, বরং অন্যদের সাপেক্ষে এটাকে ভাইরালও বলা যায়। এই ভিডিওগুলো টপ 10 ক্যাটাগরি ছিল, যার কারণে প্রথম শর্টেই এত পরিমাণ ভিউজ আইছে। স্ক্রিনে যে চ্যানেলটা দেখতে পাচ্তেছেন, এই চ্যানেলটা টপ 10 ক্যাটাগরিতে মাত্র 9টা ভিডিও আপলোড করে প্রায় 25,000 সাবস্ক্রাইবার্স গেইন করেছে। অনেকেই মনে করে যে টপ 10 চ্যানেল মনিটাইজ হয় না, তাই এটা নিয়ে রিসার্চ করার জন্য আমি সোশ্যাল ব্লেডে কয়েকটা চ্যানেল সার্চ করি। ফার্স্টে ওই চ্যানেলটার আর্নিং দেখাচ্ছি যে মাত্র 9টা ভিডিও আপলোড করে 25,000 সাবস্ক্রাইবার গেইন করেছে। সো দেখতে পাচ্তেছেন সে মান্থলি $608 থেকে 9.7K dollar পর্যন্ত ইনকাম করে, মানে তার মাসিক ইনকাম প্রায় লাখ লাখ টাকা। স্ক্রিনে আরেকটা চ্যানেল দেখতে পাচ্তেছেন, এই চ্যানেলটার মান্থলি ইনকাম $80 থেকে 1.3K dollar পর্যন্ত। জিতু দাস নামে এই চ্যানেলটার মান্থলি ইনকাম $686 থেকে $11,000 পর্যন্ত। টপ 10 চ্যানেল মনিটাইজ হবে কিনা এটা শিওর হওয়ার জন্য আমি জেমিনিকেও জিজ্ঞেস করছিলাম, আর জেমিনিও বলছে মনিটাইজ হবে। আর এতক্ষণ যাদের আর্নিং দেখাচ্ছিলাম এদের মান্থলি ইনকাম দেখলে আপনার মাথা ঘুরে যেতে পারে, বাট প্রবলেম নাই, আমি এক্সপ্লেন করতেছি। আসলে বাংলাদেশ এবং ভারতের সিপিএম অনেক কম হয়, যার ফলে ক্রিয়েটরদের আর্নিং অনেক কম হয়। কিন্তু আপনার ভিডিওতে ইন্টারন্যাশনাল অডিয়েন্স আসলে আপনার সিপিএম এবং আরপিএম বৃদ্ধি পাবে, যার ফলে আপনার আর্নিংও বেড়ে যাবে। আর টপ 10 চ্যানেলে ইন্টারন্যাশনাল অডিয়েন্সই বেশি আসে, that's why top 10 চ্যানেলের আর্নিংও বেশি হয়। একটা টপ 10 শর্ট এডিট করতে প্রচুর টাইম লাগে, কিন্তু আমি আপনাদের এমন একটা ওয়ে বলে দিচ্ছি যার মাধ্যমে মাত্র 3-4 মিনিটের মধ্যে একটা শর্ট বানিয়ে ফেলতে পারবেন। আপনি যে টপিকে টপ 10 শর্ট বানাতে চান সেটা গুগলে এসে সার্চ করবেন। এবার এই 10টা দেশের নাম একটা খাতায় লিখে রাখবেন। এরপর পিন্টারেস্ট ওপেন করবেন, এখানে দেশের নামগুলো সার্চ করবেন, প্রতিটা দেশের জন্য এক একটা ইমেজ ডাউনলোড করে নেবেন। এরপর ক্যাপকাট ওপেন করবেন, এখানে top 10 template edit search করবেন। এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবেন, আপনার যেটা ভালো লাগে সেই টেমপ্লেটে ক্লিক করবেন, ইমেজগুলো পাল্টে নেবেন, টেক্সটটাকেও চেঞ্জ করে নেবেন। এভাবে মাত্র কয়েক মিনিটে টপ 10 শর্ট বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু আপনি টপ 10 শর্ট বানালেও সেগুলো কখনোই ভাইরাল করতে পারবেন না যতক্ষণ আপনি ভালো করে এসইও করতে পারবেন। তাই প্রপার এসইও শিখতে এই ভিডিওতে ক্লিক করুন। দেখা হবে ওই ভিডিওতে।